আসসালামু আলাইকুম। আমি অবশ্য একটু আগে একটা লাইভে আসছিলাম, সেটাতে লাইভ করার পর আমার লাইভটা পরে খুঁজে পেলাম না, কারণ কি? আমি আজ গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান আজকে আপনাদের সঙ্গে আজকের বাংলাদেশে সংযুক্ত হচ্ছি এবং চেষ্টা করছি কিছু খবর আপনাদের মধ্যে শেয়ার করব আর কি। এবার রাঙ্গামাটিতে সহিংসতা, দোকানপাট, মসজিদ, বাসে ভাঙচুর, সে খবর আপনারা শুনেছেন। পত্রিকার বরাত দিয়ে যতদূর জানতে পেরেছি আর কি, সেটা হচ্ছে যে খাগড়াছড়ির পর সহিংসতা কিন্তু পার্বত্য শহর রাঙ্গামাটিতেও ছড়িয়ে পড়েছে এবং সহিংসতা মৃত্যুর ঘটনা প্রতিবাদের যে মিছিল বের হয়েছিল, সেই মিছিলের উপরে ইটপাটকেল নিক্ষেপের অভিযোগ আছে এবং এরপরে বাঙালিদের বেশ কিছু দোকানপাট ও বনরূপা মসজিদ ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কতজন আহত হয়েছে, নিহত হয়েছে তার খবর এখনও পুরোপুরি পাওয়া যায়নি। এটা আজকে শুক্রবার 20 তারিখ সেপ্টেম্বরের সকালবেলা শহরের জিমনেশিয়াম চত্বর থেকে কয়েক হাজার পাহাড়ির একটি মিছিল বের হওয়ার পরে এই ঘটনাটা ঘটে। আর জানা যায় জিমনেশিয়াম চত্বর থেকে বের হওয়া পাহাড়ি মিছিলটি বনরূপার কাছে গেলে ইটপাটকেল নিক্ষেপের অভিযোগ শোনা যায় এবং এরপর বাঙালিদের বেশ কিছু দোকানপাট, বনরূপা মসজিদ সহ ভাঙচুরের ঘটনা ঘটে। এরপরে কিন্তু লাঠিসোঁটা নিয়ে নেমে পড়ে বাঙালিরাও। তাদের পাল্টা হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় কাঁঠালতলিতে অবস্থিত মৈত্রী বিহার এবং বনরূপার পাহাড়িদের মালিকানাধীন অন্তত দুটি ব্যবসা প্রতিষ্ঠানে আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ এখান থেকে পাওয়া যায়। তো যাই হোক, এখানে ইন্টারনেটও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে যে মানে ইয়েস নেট এর পরিচালক নাম হচ্ছে সম্ভবত শাইন, উনি বলেছেন যে পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে অগ্নিকাণ্ড ঘটেছে এবং এতে ফাইবার অপটিক্সের কেবল পুড়ে যায়, ইন্টারনেটে সেবা ব্যাহত হয়। কিন্তু এরকম যেন না হয় যে ইন্টারনেট বন্ধ করে আবার কোনো খবরকে সেখানে ধামাচাপা দেওয়া না হয়। গতকালকের এবং বেশ কয়েকদিনের যেই আইনকে হাতে তুলে নেওয়ার মানে গণপিটুনির খবরগুলো পাওয়া গেছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে। আইন সেক্ষেত্রে কড়াকড়ি করেছে পুলিশ এবং পুলিশের সদর দপ্তর থেকে বলা হয়েছে যে আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। 7 বছর আমরা ভার্চুয়ালি গ্রিন পার্টির ইন্টার্নি করেছি এবং বাংলাদেশের সবগুলো জেলা থানায় আমাদের ভার্চুয়াল শাখা আছে এবং সে মোতাবেক আমরা আমাদের সংগঠনকে সংগঠিত করেছি এবং বেশ কিছু সংগঠক, দলীয় নেতা বিভিন্ন জেলা থানার, তারা কিন্তু অনলাইনে আমাদের ভিডিও ক্লিপ, বক্তব্য, মতামত, প্রতিবেদন পাঠাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে 17 তারিখ 2024 সেপ্টেম্বরের প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি অফলাইনে সদস্য সংগ্রহের ঘোষণা দিয়েছি এবং এখন থেকে আমাদের অনলাইন অফলাইন দুভাবেই কাজ চলবে। রোহিঙ্গা ক্যাম্প থেকে বিদেশি অস্ত্রসহ
আর হ্যাঁ, টিয়া ভাই দেখে
আরসার কমান গ্রেপ্তার। হ্যাঁ, পুলিশের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমান গ্রেপ্তার, এ খবরগুলো আছে।
কালকেও আমি 30টা টিয়া কালকে রাইতে মনে
আর বাসার আয়া বুয়া চিল্লায় চিল্লায় কথা বলছে, আপনাদের কানে হয়তো যাবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এরা তো অনেক শক্তিশালী, নারীরা অনেক শক্তিশালী, তারা এত কিছু পাত্তা দেয় না।
না 30 সময় আমি দিব কেমন?
ভারতের শেখ হাসিনা আশ্রয় পেতে যাচ্ছেন দালাই লামার মতোই। আমি অবশ্য এটা এর আগের নিউজে, মানে এর আগের যেই মানে লাইভে আমি বলেছিলাম নিউজটা, দালাই লামার খবর আপনারা জানেন যে দালাই লামা তিব্বতে চায়নাদের আক্রমণের কারণে 59 সালে সম্ভবত উনি আশ্রয় নিয়েছেন, এখনও আছেন। আর নিয়ম অনুযায়ী ভারতে বৈধভাবে 45 দিন থাকা যায়। তা শেখ হাসিনার সেই 45 দিন আজকে শুক্রবার শেষ হয়ে গেছে। তো কথা উঠেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্টের আওতায় ভারতে যে 45 দিন অবস্থান করেছেন, এখন তো সময় শেষ, এখন তার পাসপোর্টও ইতিমধ্যে বাতিল হয়েছে। এখন তার সামনে কি পথ খোলা আছে? পত্রপত্রিকায় ছাপা হয়েছে তার সামনে তিনটে পথ খোলা আছে। একটা ভারতের উদ্বাস্তু হিসেবে আশ্রয় নিতে পারবেন, আর দ্বিতীয়টা হচ্ছে বিশেষ রাজনৈতিক আশ্রয় পেতে পারবেন, তৃতীয়টা হচ্ছে তিনি তৃতীয় বিশ্বের কোনো দেশে আশ্রয় পেতে পারেন।
যাই হোক, নরেন্দ্র মোদীর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুসম্পর্ক আছে, সেক্ষেত্রে তাদের রাজনৈতিক আশ্রয়ের বিষয়ে কথা উঠেছে। ভারত তা দিতে পারে। যেমন যেটা বলছিলাম যে তিব্বতের ধর্মগুরু দালাই লামা 1959 সালে ভারতে আশ্রয় নিয়েছিলেন, এখনও আছেন। ভারতের ইতিহাসে কোনো বিদেশি ধর্মীয়তাকে বিশেষ রাজনৈতিক আশ্রয় দেওয়ার ঘটনা ছিল সেটা প্রথম। তারপরে 65 বছরের বেশি সময় ধরে ভারতেই আশ্রয় রয়েছেন দালাই লামা। আর এবার প্রতিবেশী দেশ হিসেবে শেখ হাসিনাকে ভারতের দালাই লামার মতো আশ্রয় পেতে যাচ্ছে বলে দেখতে পাচ্ছি আমরা। 1975 সালের পরে একবার শেখ হাসিনা তার বোন সহ আশ্রয় নিয়েছিলেন, দীর্ঘদিন ছিলেন। দীর্ঘদিন বলতে হয়তো 6 বছর, 6 বছর সেখান থেকে বাংলাদেশে ফেরত এসেছিলেন। এরকম আরও উদাহরণ আছে যে 92 সালে আফগানিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ নজিবুল্লাহ সপরিবার আশ্রয় নিয়েছিল ভারতে, এবং পরের বছর তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, দিল্লিতে আসতে পারেনি। তবে 2013 সালে মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদ কিন্তু ভারতে রাজনৈতিকভাবে আশ্রয় নিয়েছিল। এবং 1950 সালে নেপালের মহারাজা, ওনার নাম হচ্ছে ত্রিভুবন বীরবিক্রম শাহ, ত্রিভুবন বীরবিক্রম শাহকেও ভারত আশ্রয় দিয়েছিল 1950 সালে। তো যাই হোক, বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তথ্য চাওয়া এখনও হয়নি, তবে বাংলাদেশে তাকে ফেরত পাঠানো হবে কিনা সে বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, সরাসরি কোনো উত্তর না দিয়ে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, দুই দেশের মানুষের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগও রয়েছে, আমরা কূটনৈতিক চ্যানেলে সম্পর্কটা রাখতে চাই। যাক, শেখ হাসিনার ভারতে আশ্রয়ের 45 দিন পূর্ণ হতে যাচ্ছে আজকেই। সেক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সব কিছুই আইন দিয়ে চলে না। ভারত সরকার আশ্রয় দিয়েছে, তিনি সেখানে আছেন, আমাদের সেভাবে দেখতে হবে। তবে ভারত শেখ হাসিনার স্ট্যাটাসের ব্যাপারে, মানে ভারতের তার স্ট্যাটাসটা কি সেভাবে তার কোনো জানা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। আর এদিকে আরেকজন আইন উপদেষ্টা আছেন আসিফ নজরুল, উনি জানিয়েছেন আমাদের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তিনি সেই চুক্তি অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো দোষী মানুষ থাকে, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যেই হন, ওনার প্রত্যর্পণ আমরা চাইতে পারি। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হলে তাকে ফেরত চাওয়া হবে বলে তিনি জানান। যাক, এখন এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার।
খুব তীব্র গরম যাচ্ছে এবং এই গরমের আগাম খবর এখনও আমরা পাইনি যে কদিনে এটা শেষ হবে। তবে একটা খবর আমাকে মানে চমকে দিয়েছে, ভারতে ইলিশের কেজি হচ্ছে 4200 টাকা। আমরা এবার আনুষ্ঠানিকভাবে ইলিশ পাঠাচ্ছি না, ঘোষণা আসার পরে ইলিশের ক্রাইসিস। তো আর বেশি কিছু না, এটুকুই আপনাদের মধ্যে আমি আমার লাইভটি শেয়ার করলাম। পাশাপাশি আমি আশা প্রকাশ করছি মাঝে মাঝে আপনাদের সঙ্গে লাইভে আসা যাবে। আমার একটি বড় আইডি, ফেসবুক আইডি, 8000 মতো ফলোয়ার্স আছে। সে আইডিটা ফেসবুক আটকে ধরে রেখেছে। আমি জাকারবার্গকে লিখেছি এবং তার কান পর্যন্ত বা তার চোখ পর্যন্ত পৌঁছাবো এখানে যায় না। সেখানে আমার 242টা পেজ আছে এবং সেই পেজগুলো সমৃদ্ধ। তার মধ্যে 142টা পেজ আমার এই বাংলা আইডিতে শেয়ার করা আছে, আর 100 পেজ আমি এখন নিয়ন্ত্রণের বাইরে আছে। যার কারণে আমরা এই অফলাইন রাজনীতির উপরে এখন বেশি গুরুত্ব দিব। অনলাইনে থাকবে আমাদের বিভিন্ন পেজ, শাখা, বিভাগীয় এবং বিষয়ভিত্তিক, সেগুলো যতদূর পারি উদ্ধার করা যাবে। এবং যখন আমরা উত্তাল ছাত্র আন্দোলনের এই সময়টাতে আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ছিলাম এবং অন্যায়ের প্রতিবাদ করেছিলাম সরাসরি সাহসিকতার সাথে, অথচ সেই আইডিটাকে এই ফেসবুক খেয়ে ফেলার অর্থ হচ্ছে সর্ষের মধ্যে এখনও ভূত আছে। ধারণা করা হচ্ছে এখনও এই ফেসবুকের মধ্যে, সামাজিক যোগাযোগের মধ্যে প্রেতাত্মারা ভর করছে। আমি যে আইডিতে এখন লাইভ করছি সেই আইডিতে একটু আগে আমি একটা লাইভ করেছিলাম, সেটা গায়েব হয়ে গেছে। এই লাইভটা আপনারা পাবেন কিনা আমার কাছে যথেষ্ট সন্দেহ রয়ে গেছে। যদি থাকে তো ভালো। গ্রিন পার্টি সবসময় মানুষের কল্যাণে কাজ করে, মানুষের কল্যাণে থাকতে চায় এবং আমরা রাজনীতি করতে গিয়ে আমরা অনেক মানুষকে দেখেছি, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে দেখেছি যারা মুখে অনেক ভালো ভালো কথা বলে, অন্তরে বিষ এবং তাদের হিংসার প্রতিফলন তারা তাদের বক্তব্যে না হলেও তাদের কর্মকাণ্ডে আমরা দেখেছি। আমরা রাজনীতির মাঠ ছাড়ছি না এজন্যই যে রাজনীতিতে আমাদের দরকার আছে। আমি প্রায় লক্ষাধিক টাকা বেতনের চাকরি ছেড়েছি 2017 সালে, সেও রাজনৈতিক কারণেই, ফুল টাইম রাজনীতিতে সময় দেওয়ার জন্য, যেটা আমার আগের লাইফটিতে আমি উল্লেখ করেছিলাম। বিস্তারিত এখন আর বলবো না, আগামীতে আবার মুখ খুলবো, বলবো। তাই আপনারা মনে করবেন না যে টু পাইস কামাই করার জন্য রাজনীতিতে এসেছি, কারণ তাহলে তো আমি ব্যাংকের চাকরিটাই ছাড়তাম না, তাই নয় কি? যেহেতু বাংলাদেশের 16 কোটি মানুষ, বাংলাদেশের আয়তন অনুযায়ী অনেক ঘনবসতি এবং শিক্ষার হার অত্যন্ত কম এবং শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে বাজেট অনেক কম ছিল। যদিও সরকার প্রতিশ্রুতি দিয়েছে যে শিক্ষা স্বাস্থ্য খাতে বাজেট বাড়াবে, যার কারণে বাংলাদেশের মানুষের দেশের বাইরে গিয়ে হয়তো নির্মাণ শ্রমিক হতে হয়, এমনি গুগলে অ্যাপেলে সুযোগ পায় না। বাংলাদেশের দুর্নীতি একদম ভর করেছে এবং মাথাচাড়া ধরেছে, সেগুলোকে থামানোর জন্য, বিশেষ করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যখন দুর্নীতি হয়, আমরা সেগুলো থামানোর জন্য মূল্যবান চাকরি ছেড়ে রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে নিজের পরিবারকে কষ্টের মধ্যে ফেলে দিয়ে থেকেছি এই মানুষের, এদেশের মানুষের ভোট বাতিলের অধিকার আদায়ের জন্য এবং এদেশের মানুষের কল্যাণের জন্য। তাই আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমার ফেসবুকে লাইক কমেন্ট মোটেই আপনারা দেওয়া বাদ দিয়ে দিয়েছেন। আমার ওই বড় আইডিটা খেয়ে ফেলেছে। তারপরেও আমার সোশ্যাল মিডিয়ায় আরও 12টা আইডি আছে, যেগুলো উপ আইডি, কিছু অরিজিনাল আইডি আছে। কালো পর্যায়ক্রমে সেগুলোতে আমি যাব। আমার যে কোনো এখনও 142টা পেজ লাইভ আছে, সেগুলোতে আমি যাব। এবং আমাদের সঙ্গে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গার লোক, সংগঠক এবং গ্রিন পার্টির নেতৃবৃন্দ এখন মোটামুটিভাবে কাজ করছেন। এখন পর্যন্ত সাড়া দিয়েছেন তারা অনেকেই এবং তাদেরকে মাসিক রেটিং করা হচ্ছে। গ্রিন পার্টি সত্যি একটি বিজ্ঞান ভিত্তিক রাজনৈতিক দল হবে নিঃসন্দেহে, আপনারা যোগ দিতে পারেন। তবে আমাদের দলের স্লোগান আছে যে আপনি গ্রিন পার্টিতে যোগ দিতে বাধ্য নন। আপনার যদি ইচ্ছে হয় যে বাংলাদেশ ভালো যাচ্ছে না, বাংলাদেশকে আরও সংস্কার করা প্রয়োজন, বাংলাদেশের মানুষের ভোট বাতিল অধিকার আদায়ের সংগ্রাম এখনও বাকি, আপনারা যদি মনে করেন বাংলাদেশকে দুর্নীতি মূলোৎপাটন করতে চান, আমাদের সাথে যোগ দিবেন। আমি রাজু আহমেদ খান, ভালো থাকবেন। আমার একজন গুরু বলেছেন খুব সংক্ষেপে বক্তব্য ছেড়ে দিতে, তাই আমি পরবর্তীতে আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাই।